এই পর্বে আমি মূলত একটি প্রবলেমের সলিউশন দেখাবো। সেটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপে একজন পোস্ট করেছেন যে কিভাবে এই টাইপের সোশ্যাল মিডিয়া আইকন ব্যবহার করা যায় সেটা সম্পর্কে তিনি জানতে চেয়েছেন। তো সেই সমস্যাটার সলিউশনই আজকে দেখাবো। আমরা এই এরকম কাস্টম সোশ্যাল মিডিয়া আইকন আমরা কিভাবে আমাদের ক্লিক funnel পেজের ভিতরে ব্যবহার করতে পারি সেটাই আসলে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। তো আমরা শুরুতেই একটা স্টেপ ক্রিয়েট করে নিচ্ছি। স্টেপের নাম আমরা কাস্টম সোশ্যাল মিডিয়া আইকনই রেখে দিচ্ছি এবং আমরা ক্রিয়েট funnel স্টেপে ক্রিয়েট করতে ক্লিক করতেছি। আমরা একটা ব্ল্যাঙ্ক sales টাইপের পেজ নিয়ে নিব। আমরা sales টাইপের পেজ সিলেক্ট করলাম এবং হচ্ছে আমাদের স্ক্রল ডাউন করে আমরা ব্ল্যাঙ্ক টাইপের একটা টেমপ্লেট আমরা নিয়ে নিচ্ছি, যে ব্ল্যাঙ্ক sales পেজ একটা নিয়ে নিব। তারপরে আমরা হচ্ছে পেজটাকে এডিটরে ওপেন করে নিচ্ছি। এডিট পেজে ক্লিক করে আমরা যে ডিফল্ট যে সেকশনটা ক্রিয়েট অলরেডি ক্রিয়েট করা আছে ডিফল্টভাবে সেটা আমরা ডিলিট করে দিয়ে আমরা একটা নতুন সেকশন নিচ্ছি, একটা নতুন ওয়ান কলাম রো নিব এবং তার ভিতরে আমরা যেহেতু সোশ্যাল মিডিয়া আইকনগুলো কাস্টমাইজডভাবে হচ্ছে আমরা এইচটিএমএল সিএসএস এর মাধ্যমে দিব, এই জন্য আমরা হচ্ছে একটা custom J S H T M L element নিয়ে নিলাম এবং এর ভিতরে আমরা হচ্ছে এইচটিএমএল কোডটা লিখব। তো আমরা এডিটরে ওপেন করে নিলাম, এটা ওপেন কোড এডিটরে ক্লিক করে তারপরে আমরা এইখানে আমি এডিটরটা একটু জুম করে দিচ্ছি আপনাদের দেখার সুবিধার জন্য। আমরা এই কাস্টম সোশ্যাল মিডিয়া আইকন মূলত ইউএল এলআই এইচটিএমএল এর যে ইউএল এলআই যে ট্যাগ আছে তার মাধ্যমে আমরা নিব। আমরা শুরুতেই ইউএল স্টার্টিং ট্যাগ এবং ইউএল ক্লোজিং ট্যাগ নিয়ে নিচ্ছি। আর ইউএল এর ভিতরে আমরা একটা ক্লাস নেম দিব। ক্লাস আমরা যে কোনো নাম দিতে পারি আমাদের ক্লাসের নাম। আমরা এখানে হচ্ছে সোশ্যাল আইকনস এই নামেই আমরা হচ্ছে ইউএল এর ক্লাসের নাম দিলাম এবং ইউএল এর ভিতরে আমাদেরকে এলআই নিতে হবে। আমরা ইউএল এলআই এর একটা শুরু ট্যাগ নিলাম এবং এলআই এর একটা শেষ করলাম। এর ভিতরে আমরা এলআই এর ভিতরে আমরা অ্যাঙ্কর ট্যাগ নিব, এ ট্যাগ, এ ট্যাগ শুরু করলাম এবং এ ট্যাগ শেষ করলাম। এখন আমরা যে কয়টা আইকন নিতে চাচ্ছি সেই কয়টা আমরা হচ্ছে এটাকে কপি করব এবং সেই কয়বার পেস্ট করব। তো আমরা আমাদের স্যাম্পল যেটা দেখছি, আমাদের স্যাম্পলে আমরা দেখছি যে আমাদের এখানে তিনটা আইকন আছে, তাই আমরা তিনবার নিলাম। তো এটা নেওয়ার পরে আমরা এটাকে ডিজাইন একটু দেখতে সুন্দর করি, এটা নামিয়ে দিয়ে। আচ্ছা, তারপরে আমরা হচ্ছে এই যে অ্যাঙ্কর ট্যাগটা, এই অ্যাঙ্কর ট্যাগের ভিতরে আমরা মূলত এই যে এখানে যে আইকনগুলো আছে এই আইকনগুলোর জন্য আমাদেরকে ফন্ট অসামের আইকন ইউজ করব আমরা। তো ফন্ট অসামের কোডটা আমরা এখানে ডিরেক্ট এখানে পেস্ট করব। চলুন তাহলে আমরা হচ্ছে ফন্ট অসামের ওয়েবসাইটে চলে যাই, ফন্ট অসাম লিখে আমরা সার্চ করলাম এবং আমাদের ফন্ট অসামের ওয়েবসাইটে চলে আসলাম। তো এখানে আসার পরে আমরা যদি হচ্ছে সার্চে যাই এবং হচ্ছে আইকন লিস্টে আমরা ফেসবুক লিখে সার্চ করি, আমরা আমাদের স্যাম্পলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই টাইপের আইকন ইউজ করছে। তো আমরা ফেসবুকের এই আইকনটাই সিলেক্ট করলাম, এটাকে কপি করলাম, আইকনটাকে এর ভিতরে পেস্ট করে দিব। তারপরে হচ্ছে টুইটার আইকনটা এটা ইউজ করছে, আমরা এটাকে কপি করলাম, পরেরটাতে পেস্ট করে দিব। তারপরে হচ্ছে আমরা ইনস্টাগ্রামের আইকন আমরা কপি করলাম, এর ভিতরে পেস্ট করে দিব। তো আমরা আর একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা হচ্ছে প্রথমে ইউএল নিয়েছি, ইউএল এর ভিতরে এলআই, এলআই এর ভিতরে এ ট্যাগ নিয়েছি এবং এ ট্যাগের ভিতরে আমরা ফন্ট অসামের আইকনটা কপি করেছি। তো এরপরে আমরা যদি পেজটাকে সেভ করি আর প্রিভিউতে নেই, তো আমরা একটা এখানে একটা মিস্টেক দেখতে পাবো যে আমাদের আইকনগুলো পাচ্ছে না। তো এই আইকনটা কেন পাচ্ছে না? কারণ আমরা ফন্ট অসামের আইকন নিয়েছি কোড একদম ডিরেক্ট ফন্ট অসামের ওয়েবসাইট থেকে, আর ক্লিক ফানেলেও ফন্ট অসাম সাপোর্ট করে, তারপরেও কেন আইকনগুলো শো করছে না? তো এর কারণটা হচ্ছে যে এখানে যদি আপনারা একটা জিনিস নোটিশ করেন যে ফন্ট অসাম বর্তমানে হচ্ছে ফন্ট অসামের ভার্সন হচ্ছে six point one point one, but click ফানেলের ভিতরে আমাদের ফন্ট অসাম যেটা ইন্টিগ্রেট করা আছে সেটা five point five point nine or something এরকম। আমরা চলুন আমরা হচ্ছে এই যে পেজটা, এটার আমরা যদি রাইট বাটন ক্লিক করে হচ্ছে ভিউ পেজ সোর্সে যাই, তাহলে পরে আমরা দেখতে পাবো, একটু জুম করতেছি, আমরা এই যে এখানে যে লিঙ্ক করা আছে এর ভিতরে আমরা দেখি এই যে font awesome five point nine point zero এই ভার্সনটা তারা ইউজ করছে ক্লিক ফানেলে। সো আমাদেরকেও অ্যাকচুয়ালি ফাইভ পয়েন্ট যে নাইন ওই ভার্সনটাই ইউজ করতে হবে। সো আমরা font awesome five point nine এটা লিখে সার্চ করব। সো আমরা এখন দেখেন এই যে font search font version five icon. So আমরা এর ভিতরে চলে গেলাম এবং আমরা এখন এখানে ফেসবুক যদি লিখি আমরা তাহলে পরে এখন আমরা ভার্সন ফাইভের ভিতরেই আছি। সো এই যে এখানে আমাদের ইউআরএল এ খেয়াল করলে দেখতে পাবেন যে ভি ফাইভ লেখা আছে। সো আমরা অ্যাকচুয়ালি আমরা এই ভি ফাইভের আইকনটা কপি করব এবং আমাদের এই যে আইকন আমরা এর আগের বার দিয়েছি সেখানে আমরা এটা রিপ্লেস করে দিব। তো ফেসবুক, টুইটার, আমরা আমাদের আইকনগুলোকে কুইকলি রিপ্লেস করে নিই আইকন। তারপরে হচ্ছে ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামের আইকন আমরা যদি এবার কপি করে আমরা রিপ্লেস করা হয়ে গেলে আমরা হচ্ছে সেভ করব, করার পরে আমরা প্রিভিউ পেজটাকে রিলোড করব। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের আইকন অলরেডি পেয়ে গেছে। তো আমাদের ইনস্টাগ্রামের আইকনটা এখনো পাইনি, সামহাও আমাদের এখানে একটু দেখতে হবে।
আচ্ছা, আমরা আসলে রিপ্লেসটা ঠিকমতো করিনি, এই জন্য পাচ্ছিল না। তো আমরা এবার যদি আমরা হচ্ছে রিলোড করি তো দেখতে পাচ্ছি আমাদের অলরেডি ফন্ট অসামের আইকনগুলো পেয়ে গেছে। এবার আমাদের অ্যাকচুয়ালি এইচটিএমএল এর কাজ শেষ। এখন আমরা এই হচ্ছে আমাদের যে রেফারেন্স যে ডিজাইনটা এটার মতো করে আমরা স্টাইলের কাজ করব সিএসএস এর মাধ্যমে। সো আমরা এই ক্লাস নেমটা কপি করলাম এবং আমাদের সেটিংস থেকে আমরা কাস্টম সিএসএস এর ভিতরে যে কাস্টম সিএসএস লিখব। সো সিএসএস শুরু করার আগে একটা জিনিস দেখেন, আবারও আমি ওপেন কোড এডিটরে ব্যাক এখানে আসলাম। এখান থেকে আমরা হচ্ছে you class নেমটা দিয়েছি, প্রথম ক্লাস নেমটা দিয়েছি আমাদের ইউএল এ। আর ইউএল এর একটা ডিফল্ট বিহেভিয়ার হচ্ছে সে ডিফল্টভাবে প্যাডিং নিয়ে রাখবে। সো আমরা হচ্ছে ক্লাস নেমটা কপি করলাম এবং কাস্টম সিএসএস এ আসলাম এবং আমরা হচ্ছে এই সিএসএস ক্লাসটাকে ধরে আমরা হচ্ছে প্রথমে এই ক্লাসটা এখন আমাদের হচ্ছে ইউএল। সো আমরা এর ডিফল্ট বিহেভিয়ার যেটা প্যাডিং, সেই প্যাডিংটাকে জিরো পিক্সেল করে দিব। তো আমরা যদি এবার একটু সেভ করি তাহলে আমরা আমাদের কোনো চেঞ্জেস আছে কিনা একটু দেখি। তো আমাদের পেজটাকে আমরা একটু রিলোড করলেই আবার দেখতে পাবো যে আইকনগুলো একটু লেফটের দিকে সরে গেছে। এই যে লেফটের দিকে সরে গেছে, কারণ কি এর যে প্যাডিংগুলো আবার এখানকার গ্যাপও কমে গেছে, কারণ তার যে প্যাডিংটা ছিল সেই প্যাডিংটা চলে গেছে। এখন আমাদের হচ্ছে আমাদের রেফারেন্স ডিজাইনে অনেক সময় আমাদেরকে হচ্ছে এটাকে লেফটে আছে বা এটাকে সেন্টারে নেওয়া লাগতে পারে বা রাইটে নেওয়া লাগতে পারে। তো সেই কাজটা আমরা কিভাবে করব? তো তার জন্য আমরা কাস্টম সিএসএস এর ভিতরেই এই যে ইউএলটা আমরা ধরেছি, এখানেই আমরা টেক্সট অ্যালাইন, এটাকে যদি আমাদের হচ্ছে ডিফল্টভাবে আমাদের লেফটেই আছে, তো এটাকে যদি আমাদের সেন্টারে নেওয়া লাগে তাহলে আমরা সেন্টার লিখে দিব। যদি আমাদের আমরা সেভ করে একটু চেঞ্জটা দেখি, তো আমরা খেয়াল করলে দেখবো যে আমাদের আইকনগুলো রাইটে চলে এসেছে। তো এই রাইটে বলছি, সরি সেন্টারে চলে এসেছে। তো আবার যদি আমরা রাইটে নিই, রাইট লিখি, তাহলে পরে রিলোড করলে আমরা দেখতে পাবো যে আইকনগুলো রাইটে চলে গেছে। তো এখন আমাদের যে দরকার যেটা সেই অনুযায়ী আমরা হচ্ছে আইকনগুলোকে টেক্সট অ্যালাইন দিয়ে দিব। তো আমরা যদি ডিফল্টভাবে যেহেতু আমাদের লেফটেই আছে, সো আমরা চাইলে এটা রাখতেও পারি, নাও রাখতে পারি। আবার এমনও হতে পারে যে আমরা আমাদের পরবর্তী কাজের সুবিধার জন্য টেক্সট অ্যালাইন লেফট করে রেখে দিলাম। এখন যেহেতু যদি লেফটেই দরকার পড়ে তাহলে এটা না দিলেও চলে আর কি। তারপরে আমরা দিলাম, তো দিয়ে হচ্ছে সেভ করে দিই। এই যে আমাদের আইকনগুলো লেফটে চলে এসেছে। এরপরে এখন আমাদের কাজ হচ্ছে আইকনগুলো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সিরিয়ালি ওয়ান বাই ওয়ান আছে, বাট আমাদেরকে এটা হরিজন্টালি দিতে হবে। তো এর জন্য আমরা কি করব, আমাদের কাজ হচ্ছে কাস্টম সিএসএস এর ভিতরে এই যে আইকনগুলা, এই এই যে ক্লাস নেমটা, এই ক্লাস নেমটা কপি করব এবং এটা আমাদের হচ্ছে লিস্ট হিসেবে আছে, তার মানে এলআই, এলআইটাকে আমাদের ধরতে হবে। সো আমরা ক্লাস নেম দিয়ে এলআই দিব এবং এলআই এর ভিতরে আমরা হচ্ছে এর যে লিস্ট স্টাইল, এই লিস্ট স্টাইলকে আমরা নান করে দিব। তো লিস্ট স্টাইলকে যদি আমরা নান করে দিই তাহলে আমাদের চেঞ্জটা কি আসলে আমরা একটু রিলোড করে দেখি, আমাদের এই ডটগুলো চলে গেল, কিন্তু এখনও আমাদের এটা কিন্তু আমাদের হচ্ছে ভার্টিক্যালি আছে, এটা আমাদেরকে হরিজন্টালি নিতে হবে। তো হরিজন্টালি নেওয়ার জন্য আমরা আরও একটা লাইন অ্যাড করব, সেটা হচ্ছে ডিসপ্লে ইনলাইন। তো ইনলাইন করার পরে আমরা যদি পেজটাকে সেভ করি এবং আমাদের প্রিভিউ দেখি, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আইকনগুলো এবার ইনলাইনে চলে গেছে, মানে হরিজন্টালি চলে গেছে। এইবার আমাদের আইকনগুলোর ভিতরে ব্যাকগ্রাউন্ড কালার, আইকনের কালার, আইকনের সাইজ, তারপর আইকনের ভিতরকার স্পেসিং, এইগুলা নিয়ে কাজ করতে হবে। সো আমরা আবারও আমাদের হচ্ছে সিএসএস এর ভিতরে ব্যাক চলে যাব এবং আমরা এবার এটাকে কপি করলাম। এবার আমাদেরকে হচ্ছে এলআই এর পরে আমাদেরকে অ্যাঙ্কর ট্যাগটাকে আগে ধরতে হবে, যেহেতু আমরা হচ্ছে এলআই এর পরে আমরা হচ্ছে এ ট্যাগ ইউজ করছি, তো আমরা এ ট্যাগ নিব, তারপরে আইকনটাকে ধরবো। সো I I tag দিয়ে নিলাম। সো এবার আমরা হচ্ছে একদম স্পেসিফিকলি আমরা হচ্ছে ইউএলকে ধরলাম, এলআইকে ধরলাম এবং আমাদের এ ট্যাগকে ধরলাম এবং আই ট্যাগকে ধরলাম। এবার আমরা এর ভিতরে আমাদের হচ্ছে আমরা যদি আমাদের রেফারেন্স ডিজাইনটা আরেকবার একটু দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ড কালার আছে। সো আমরা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিই। ব্যাকগ্রাউন্ডে আমরা যে কালারটা সেট করতে যাচ্ছি, তো আমাদের এখানে যে আইকন আমরা কালার আমরা দেখতে পাচ্ছি, কালার পিকার দিয়ে আমরা সেই কালারটা নিয়ে নিই, কপি করে আমরা সেই কালারটা নিয়ে নিলাম এবং আমরা হচ্ছে কালার সেট করে দিচ্ছি, কালার সেট করে দিচ্ছি হোয়াইট। আমরা দেখতে পাচ্ছি হোয়াইট কালার আছে আমাদের রেফারেন্সে। তো কালার হোয়াইট সেট করার পরে আমরা হচ্ছে ফন্টের একটা সাইজ দিব, ফন্টের একটা সাইজ দিব পনেরো পিক্সেল, সরি পনেরো পিক্সেল। তারপরে আমরা হচ্ছে আইকনের একটা হাইট ওয়াইট দিব, হাইট দিলাম পঁয়ত্রিশ পিক্সেল, উইথ দিলাম পঁয়ত্রিশ পিক্সেল। তো এবার কেমন দেখাচ্ছে আমরা একটু সেভ করে দেখে আসি। আমরা সেভ করলাম এবং আমরা প্রিভিউতে এসে দেখতে পাচ্ছি যে আমাদের এইগুলা এরকম দেখাচ্ছে। এইবার আমরা কি করব, এখানে হচ্ছে এরকম যে দেখাচ্ছে, এরপরে আমরা হচ্ছে আবারও এর ভিতরে আমরা প্যাডিং অ্যাড করব। প্যাডিং দিলাম দশ পিক্সেল। তো দশ পিক্সেল প্যাডিং দেওয়ার পরে কেমন দেখাচ্ছে আমরা একটু দেখে আসি। এবার আমরা দেখতে পাচ্ছি আমাদের আইকনগুলো সেন্টারে চলে এসেছে এবং তাদের ভিতরে একটা গ্যাপও আছে। সো আমরা এখন এর ভিতরে প্যাডিং দেওয়ার পরে আমরা হচ্ছে এর রেফারেন্স ডিজাইনে দেখতে পাচ্ছি হালকা একটু বর্ডার রেডিয়াস আছে। সো আমরা একটু হালকা বর্ডার রেডিয়াস দিয়ে দিব।
বর্ডার রেডিয়াস অ্যাড করার জন্য আমরা border B O B O R D A border radius এটা দিব আমরা হচ্ছে পাঁচ পিক্সেল। এখন আপনাদের যদি আরো কম লাগে বা বেশি লাগে সেই অনুযায়ী আপনারা দিবেন। তো এটা দেওয়ার পরে যদি আমরা সেভ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আইকনগুলোর একটা বর্ডার চলে এসেছে। এখন আমরা যদি আমাদের যে রেফারেন্স ডিজাইন সেখানে দেখতে পাচ্ছি যে একটু আইকনগুলোর ভিতরে একটু গ্যাপ বেশি আছে, কিন্তু আমাদের এখানে গ্যাপটা একটু কম। তো এই গ্যাপটা আমাদের বাড়ানোর জন্য আমরা এই যে কাস্টম সিএসএস এই সোশ্যাল মানে আমাদের ক্লাস এলআই এ আই এর ভিতরেই আমরা হচ্ছে একটা মার্জিন দিয়ে দিব। এখন যদি আমরা শুধু মার্জিন দিই তাহলে আমাদের আইকনের সব দিকে মার্জিন পাবে, কিন্তু আমাদের হচ্ছে আমরা জাস্ট শুধু আমাদের আইকনগুলো রাইটে মার্জিন দিব পাঁচ পিক্সেল করে। তো এটা দেওয়ার পরে যদি আমরা সেভ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আইকনগুলো একটু বেশি সরে গেছে। সো আমাদের এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের রেফারেন্স ডিজাইনের সাথে আমরা একটু পাশাপাশি রাখি। তো পাশাপাশি রাখার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হচ্ছে আমরা যেটা বানাইলাম এবং আমাদের রেফারেন্স ডিজাইন যেটা আমরা করতে যাচ্ছিলাম সেটা একদম সেম হয়ে গেছে। সো এখন আমরা হচ্ছে আমাদের এই আইকনগুলোর উপরে হোভার ইফেক্ট দিব, যে যখন আমরা মাউস নিয়ে যাচ্ছি তখন আমাদের এইগুলা হচ্ছে একটু ডিফারেন্ট যাতে কালার হয়, যেমন ব্যাকগ্রাউন্ডে আমরা অন্য কালার দিতে পারি। সো আমরা হচ্ছে সেটিংসের থেকে কাস্টম সিএসএস এর ভিতরে যাব এবং এইটা কপি করব। করার পরে আমরা হচ্ছে এর শেষে হোভার লিখে দিব। তো হোভার দেওয়ার পরে এখন আমরা হোভারে যদি ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডে যদি আমরা হচ্ছে সাপোজ আমরা এখন আমরা আমাদের রেফারেন্সের ওইখান থেকে কালার পিকার দিয়ে নিয়েছি, কিন্তু এখন আমরা ডিফল্টভাবে আমরা আমরা ব্লু সেট করে দিলাম। এখন আপনাদের যে কালারটা লাগবে ব্যাকগ্রাউন্ডে সেই সেই ব্যাকগ্রাউন্ড কালারটা হোভারে আপনারা দিয়ে নেবেন। তো দেওয়ার পরে যদি আপনাদের এখানে আরেকটা জিনিস যদি হচ্ছে ব্যাকগ্রাউন্ডের সাথে টেক্সটেরও চেঞ্জ করা লাগে তাহলে পরে এখানে জাস্ট শুধু কালার লিখে কালারের কোডটা বসিয়ে দিবেন। সো আপনার হচ্ছে যে আইকনের যে কালারটা সেই কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো আমরা আইকনের কালার এখন হোয়াইটই রাখতে চাচ্ছি, তো আমরা সেভ করলাম। করার পরে যদি আমরা পেজটাকে রিলোড করি তো আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ আমাদের আইকনের হচ্ছে হোভারও চেঞ্জ হয়ে গেছে। কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আমরা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস এখনও বাদ রেখেছি, সেটা হচ্ছে আমরা ডিজাইন কমপ্লিট করেছি কিন্তু আমাদের ডিজাইনে আমরা কোনো হচ্ছে অ্যাঙ্কর লিঙ্ক দেইনি। সো আমরা এখন যদি বাটনের উপরে ক্লিকও করি তাও আমাদের কোনো অ্যাকশন জেনারেট হচ্ছে না। সো আমরা আবারও আমাদের এই এই কাস্টম জাভাস্ক্রিপ্ট এইচটিএমএল এলিমেন্টের ভিতরে ব্যাক যাব এবং এই যে অ্যাঙ্কর ট্যাগ এর হচ্ছে আমরা এইচ রেফ দিয়ে দিব, এই অ্যাট্রিবিউটটা আমরা দিয়ে দিব। সো এই অ্যাট্রিবিউটটা আমরা কপি করি এবং প্রত্যেকের ভিতরে পেস্ট করে দিচ্ছি। সো এখন আমরা এখানে আমাদের হচ্ছে W W W dot Facebook dot com আমাদের লিঙ্কটাকে দিয়ে দিচ্ছি। আমরা প্রত্যেকটাতেই হচ্ছে আমাদের এখানে হচ্ছে T W I T T Twitter dot com, এখানে হচ্ছে I N Instagram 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 dot com. So এখন যদি আমরা সেভ করি এবং পেজটা রিলোড করি তাহলে পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের হচ্ছে আমাদের যে আইকনগুলো এখন আমাদের এটা ক্লিকেবল লিঙ্কও হয়ে গেছে। তো আমরা এখন হচ্ছে যদি আমরা ক্লিক করি তো দেখতে পাচ্ছি আমাদের ফেসবুকের পেজে চলে যাচ্ছে। তো এখানে আরেকটা জিনিস, এখানে আপনারা লিঙ্কে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এই পেজেই লোড হচ্ছে। তো এই পেজেই যে লোড হচ্ছে এটাকে যদি আপনারা অফ করতে চান, যে আপনারা চাচ্ছেন যে ক্লিক করলে পরে আর একটা নতুন ট্যাবে ওপেন হবে, সো সেটাকে করার জন্য আপনাদের এই যে এইচরেফ অ্যাট্রিবিউটটা দিয়েছেন এর শেষে আপনাদেরকে আরেকটা টার্গেট টার্গেট হচ্ছে আন্ডারস্কোর ব্ল্যাঙ্ক এই অ্যাট্রিবিউটটাও অ্যাড করে দিতে হবে। সো এই অ্যাট্রিবিউটটা যদি আপনারা প্রত্যেকটাতে অ্যাড করে দেন, তো এবার যদি আপনারা সেভ করেন তাহলে পরে হচ্ছে আপনারা যদি যে আইকনে ক্লিক করবেন আপনাদেরকে সেটা নতুন ট্যাবে ওপেন করে দেখাবে। তো অ্যাকচুয়ালি এই টার্গেট জিনিসটা মানে আপনারা নতুন ট্যাবে কিভাবে ওপেন করবেন সেই জিনিসটা দেখানোর জন্যই আমি মূলত হাইপার লিঙ্কটা মানে শুরুতে না করে শেষে শেষ পর্যন্ত রেখে দিয়েছিলাম। তো এই ছিল আর কি মূলত আজকের ভিডিও।